আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের মধ্যে এমন একটা বিদ্যা দিয়ে দিয়েছি, তেল মাখাইয়া লোককে বাধ্য করিবার তদবির। এটা একটা দোয়া আছে, এই দোয়াটি সুন্দর করে আপনারা মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনি সরিষার তেলে ফু দিয়ে যাকে বাধ্য করবেন তার নাম কয়ে ফু দেবেন, বা চামড়ির তেল যাহার দেহে উক্ত তেলটা মাখাইবেন সে ব্যক্তি আপনার আয়াতে আসবে। দেখুন।